আমরা কাকে বিশ্বাস করব? শেষ পর্যন্ত পুলিশ ফোন দিয়ে আপনাকে ট্র্যাপে ফেলছে বা আমাকে।
এই জায়গাটা একজন পুলিশের ছবি ছিল, এসআই এর ছবি, এবং তার এখানে রিনেম করাটা কিন্তু একদম এসআই এর নাম লেখা, লেখা হচ্ছে এসআই রেজা আহমেদ।
আসলে কি তাই? তো কিভাবে এই ঘটনা ঘটে তা আপনাদের সাথে সেটা শেয়ার করব।
পুলিশের
তো চলুন ভিডিওটা দেখি।
সেফটি এবং নিরাপত্তার ক্ষেত্রে আমরা প্রশাসনে যারা আছে তাদেরকে খুব বিশ্বাস করি। সেক্ষেত্রে তাদের থেকে যদি কোনো ফোন আসে তো আমরা কিন্তু অকপটে সবকিছু তাদের কথা মতো করি। আর আমার সাথে সংশ্লিষ্ট সকলকে ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকবে, বিশেষ করে যারা এই ধরনের সমস্যায় পড়েছেন বা হুমকিতে পড়েছেন তারা তথ্যটা শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে কেউ এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পায়। ওকে, টোটাল একটা নম্বর দেখাচ্ছি।
স্ক্রিনে
হ্যাঁ, নম্বরটা হচ্ছে zero one eight four six four three eight seven six two. নামটা নামটা লেখা আছে এসআই রেজা আহমেদ। কিছুক্ষণ পূর্ব এখানে একজন পুলিশ কর্মকর্তার ছবি ছিল, এখানে পুলিশের ইউনিফর্ম পরা একটা ছবি, এবং নাম হচ্ছে এসআই রেজা আহমেদ আর মোবাইল নম্বর এটা। এখান থেকে আমাকে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পরে সে আমার যে মোবাইল নম্বর সেটা বলল যে এই নম্বরটা আপনি ব্যবহার করেন কিনা। আমি বললাম জি, এই নম্বরটা আমি ব্যবহার করি। সে তখন জানালো যে আপনার এই নম্বরটা থেকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, যে গ্রুপ থেকে বিভিন্ন মেসেজ থ্রো করা হচ্ছে, যে মেসেজটা পুলিশ এবং বাংলাদেশ এর নিরাপত্তার পরিপন্থী বা নিরাপত্তার বিঘ্ন ঘটে এমন কিছু ভয়েস মেসেজ দেওয়া হচ্ছে, এবং সেখানে কিছু রাষ্ট্রদ্রোহী কার্যক্রম করা হচ্ছে।
কার্যক্রম।
আর এই নম্বরটা হচ্ছে ওই গ্রুপের অ্যাডমিনের নাম্বার। ওকে, আমি তাকে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ, এই নম্বরটা আমার, আমি ব্যবহার করি, তখন আমার করণীয় কি? তার ভাষ্য অনুযায়ী বলল যে যে কাজটা হচ্ছে এতে আপনি অপরাধী, আপনি অপরাধী, সেক্ষেত্রে আপনাকে আমরা আইনের আওতায় দিতে পারি। আমি সাবলীলভাবে বললাম যে সমস্যা নেই, আমি যদি অপরাধ করে থাকি তার শাস্তি আমাকে পেতে হবে। এখন কিভাবে আমি অপরাধ করলাম এটা যখন তাকে জানতে চাইলাম, সে বলল যে আপনি এই নম্বরটা যেহেতু আপনার, এই নম্বরটা ওনার আপনি, তো এই নম্বরটা থেকে যদি কোনো অকারেন্স হয় এর লায়াবিলিটি আপনি নেবেন। it's okay, আমি নিব। তখন আমি তাকে বললাম যে ঠিক আছে, আপনি তাহলে যে এই নম্বরটা থেকে গ্রুপটা ক্রিয়েট করা হয়েছে সেখান থেকে একটা স্ক্রিনশট দেন যে আসলে এই নম্বরটা গ্রুপের এডমিন কিনা। সে বললো এটা আমার আইনের পরিপন্থী, আমি আপনাকে দিতে পারবো না। তখন আমার কৌতূহলটা আরো বেশি হলো। তখন আমি জিজ্ঞেস করলাম যে আপনি কোথায় আছেন বা কোথায় কর্মরত রয়েছেন। মানে এই জিনিসটা রিপিট করাতে সে একটু রাগান্বিত হয়েছে যে সে হেড অফিসে আছে। আমি তাকে আবার বললাম যে হেড অফিস ঢাকাতে তো আপনার পুলিশের হেড অফিস, ডিবির হেড অফিস, এসবির হেড অফিস, কোন হেড অফিসে আছেন আপনি? মানে বিষয়টাতে খুব সে শাউটিং উপর এক পর্যায়ে করলো যে আপনার বড় ধরনের ক্ষতি হবে। আমি ঠিক আছে ক্ষতি হবে, এখন কি করণীয়? করণীয় হচ্ছে সে যেহেতু এই গ্রুপে একটা ক্রিয়েট করা হয়েছে, সেই গ্রুপ থেকে লিভ নিতে হবে। লিভ নেওয়ার জন্য সে আমাকে বলল যে আপনার যে নম্বর আছে সে নম্বরে আমরা একটা লিঙ্ক পাঠাবো, সেই লিঙ্কে আপনি ঢুকে আমাকে কিছু ডাটা দিবেন, দেন আমি ওইখান থেকে সে সার্ভার থেকে আমাকে আউট করে দিবে। মোটামুটি কথাটা এখন লাস্টে অবগত হলাম যে আসলে তার চিন্তাটা কি বা কি প্ল্যান করেছে। ট্রাপে ফেলতেছে, কারণ মানুষের আস্থার জায়গা হচ্ছে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী। আর তাদের যখন বলা হয় তাদের কিন্তু মানুষ বিশ্বাস করে। আর যেহেতু তার একটা লজিক হচ্ছে এই জায়গাটা একজন পুলিশের ছবি ছিল, এসআই এর ছবি, এবং তার এখানে রিনেম করাটা কিন্তু একদম এসআই এর নাম লেখা লেখা হচ্ছে এসআই রেজা আহমেদ। দেখেন এই নামগুলো ব্যবহার করে পুলিশের ইউনিফর্ম বা পুলিশ হয়ে সে কিভাবে মানুষকে ট্রাপে ফেলে বা মানুষকে বিপদগ্রস্ত করে। তো এই নাম্বার থেকে যখন কাউকে ফোন আসবে, সঙ্গত কারণে আপনি বুঝবেন যে সে আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য, কারণ তার ছবি এখানে কিন্তু বেশি উঠছে। তো যেটা মোরাল সচেতনতামূলক একটা পোস্ট, ভিডিওটা শেয়ার করবেন যে পুলিশের পরিচয় বা পুলিশের ইউনিফর্ম পরে অথবা পুলিশের পরিচয় দিয়ে আপনাকে যদি হোয়াটসঅ্যাপে কেউ ফোন দেয় এবং সে যদি বলে যে আপনার এই নম্বর থেকে একটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আমি আপনাদেরকে একটা লিঙ্ক পাঠাচ্ছি, ওই লিঙ্কটা আপনি সাইন ইন করেন, পরবর্তীতে আপনাকে ওইখান থেকে লিভ করে দেবো, আপনাকে ফ্রি করে দেবো, তো এটাই কিন্তু কখনোই পা দিবেন না।
মূলক আজকের।
টোটালি একটা প্রতারক চক্র এই কাজটা করতেছে। আর এটা পুলিশের ইউনিফর্ম পরে বা আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলে তারা এই সুযোগটা নিচ্ছে। তো আমার যে শুভাকাঙ্ক্ষী বন্ধুরা রয়েছে বা এখানে যারা রয়েছে তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, ভিডিওটা শেয়ার করবেন এবং এই নাম্বারটা আপনারা একটু দেখবেন যে এই নাম্বারটা কি ব্যবহার করে বা কিভাবে এই নাম্বারটা ব্যবহার করে, প্রয়োজনীয় নাম্বারটাকে বন্ধ করার ব্যবস্থা করবেন। আর সচেতনতামূলক হিসাবে বাকিদেরও এই তথ্যটা শেয়ার করবেন যে পুলিশ পরিচয় কেউ এ ধরনের ফোন দিলে আপনি তাদের ট্র্যাপে পা দিবেন না। ওকে, সকলে অনেক অনেক ভালো থাকবেন, সকলকে রমজানের মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।